সম্প্রতি রাজারহাট নিউটাউনে বিধায়ক তাপস চ্যাটার্জির এক বক্তব্য ঘিরে বিতর্কের ঝড় ওঠে। তাপস
দক্ষিণাপূর স্কুলের দায়িত্ব নেই। আয় সমস্ত বিষয়গুলো করতে। আরে মাল কামাবি, জমি শুধু কেটে ফেলবে, কত টাকা মাল নিবি, এই করে যারা বড় হয়েছে তাদের কাছ থেকে আবার জ্ঞানের কথা। তারা আবার ইসলাম দরদি, তারা ইসলাম বিরোধী, তার নামে মুসলমান, তারা নামে দাড়ি রাখেন। এই দাড়িগুলো মুসলমানদের জন্য না, কাফেরদের জন্য। সেই কাফেরদের বিরুদ্ধে লড়াই হবে, লড়াই হবে কাফেরদের বিরুদ্ধে। তারা কাফের, তারা 3 নম্বর ওয়ার্ডে কোনো জায়গায় কলুষিত করে এই
চ্যাটার্জির এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। নারায়ণপুরে এক অনুষ্ঠান মঞ্চে তিনি একজন হাজি সাহেবকে কাফের বলেছেন। তাপস চ্যাটার্জি কিভাবে একজন হাজি সাহেবকে কাফের বলে অভিহিত করতে পারেন? এবং তিনি এও বলেছেন যে তার বক্তব্য শুনে কবর থেকে লোক উঠে আসবেন। তিনি এই কথা কিভাবে বলতে পারেন? তাপস চ্যাটার্জির এই বক্তব্যে মুসলিমদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছে বলে অনেকের মন্তব্য। এবং রাজারহাট নিউটাউন থেকে কয়েক শত লোক ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকী এবং নাজিমুদ্দিন সিদ্দিকীর কাছে ফতোয়া জানতে চান। ফুরফুরা শরীফ থেকে সরাসরি তাপস চ্যাটার্জিকে ফোন করেন কাশেম সিদ্দিকী। ফোনে কি কথা হলো এবং পীরজাদা কি বললেন, এ বিষয়ে শুনুন।
না, না, আমার না, আমি তো বলছি কাসেম সিদ্দিকী পীর সাহেব। দিদি, যে আমি দিদিকে আমি ফুরফুরা শরীফে নিয়ে আসলাম এই রমজান মাসে। যে আমি দিদিকে রোজার মাসে নিয়ে আসলাম, দিদির সঙ্গে আমাদের একটা আলাদা সম্পর্ক। না, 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 না। আমি ফুরফুরা শরীফে রমজান মাসে দিদিকে এসেছিল, আমরা দিদিকে
আমি একদিন আপনার সঙ্গে পার্সোনালি দেখা করবো, সামনাসামনি আপনি কথা বলবেন, শরীর সবটা আপনাকে বলবো আমি। আপনাদের কোনো কথা বা এরকম ধরনের কোনো কোনো স্পর্ধা আমার নেই, এরকম কোনো বিষয় না।
দেখেন, সবাইকে নিয়ে আমি, ভাইজান, আমি আপনাকে একটা কথা বলি, আমি তো একজন পীর সাহেব হিসাবে আমি আপনাকে বলবো, আপনাকেও শ্রদ্ধা করি, সম্মান করি, আর যারা এসেছে তাদেরকেও আমি সম্মান করি, শ্রদ্ধা করি। এবং ওই জায়গাটা হলো আপনার। আজকের বিজেপি যে হারে এলাকা দখল করছে, আর আপনারা যদি এইভাবে কথাবার্তা বলেন, তাহলে তো মানুষ আপনার পিছন থেকে সরে যাবে। আমি প্রভাবিত হইনি, কিন্তু আপনার
আমি আপনাকে তাহলে বাকি কথা যাই, আপনাকে আগে পার্সোনালি সমস্ত কথা বলি। আমার এলাকার লোককেও আমি নিয়ে যাবো, আমি এলাকার লোককেও যে পাড়ায় হয়েছে সে পাড়ার পুরো 95% লোককে আমি নিয়ে যাবো। তারা সব মুসলিম সমাজের অঙ্গ, তারা কেউ আমাকে এখানে আপনার কোনো কথাই না, এটা কোনো ধর্মীয় বিষয় না, ব্যক্তিগত। আমি আপনার কাছে গিয়ে
বলছি ভাইজান, আপনি কি মঙ্গলবারে আসতে পারবেন দরবারে ফুরফুরা শরীফে?
আমি আপনার সঙ্গে
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমি আপনাকে, আমি রাত্রিরে ফোন করছি, আর আপনি আমার এই নাম্বারটা সেভ করে রাখেন, এটা আমার নিজের পার্সোনাল নাম্বার। কাসেম সিদ্দিকী, পীর সাহেব কাসেম সিদ্দিকী। আমি রাত্রিরে কথা বলছি। এনার সঙ্গে বসে কথা বলার পরে আমি আপনাদের ডাকবো, তিনাকেও ডাকবো, একটা সামনে বসে একটু ডিসকাস করা হবে।
না, উনি বলছেন যে কবর থেকে লোক উঠে আসবে তেনার বক্তব্য শুনে, এমনটা আমরা দেখলাম ভিডিওর মধ্যে। এবং আরও বলছেন যে যারা দাড়ি টুপি কিছু মানুষকে টার্গেট করে তিনি বলছেন কাফের, কাফের বিরুদ্ধে তারা লড়াই।
দেখেন, যে কথাটা বলেছেন, যদি ভিডিও আপনি দেখে থাকেন, বিরাট অন্যায় করেছে।
কেন?
এত বড় অন্যায় কথা বলেছে, তার অবশ্যই পানিশমেন্ট হওয়া দরকার। একজন সে মুসলমান, সে নামাজ পড়ুক আর নাই পড়ুক, তাকে কাফের বলার নির্দেশ কেউ দেয়নি ইসলাম ধর্মে। তো একজন কাফের বলছে, তার কাছ থেকে কৈফিয়তটা নিতে হবে যে কেন বলেছে, কি কারণ করে জিজ্ঞাসা করলাম, তিনি তো বললেন আমি বলিনি। আমি যখন আপনি বলেন না, আমি আপনার সঙ্গে বসতে চাই, বসে, ওই জন্য তো আমি বললাম যে আপনার ভিডিওটায় দেখলাম যে আপনি বলেছেন। বলছে আমি আপনার সঙ্গে বসে কথা বলবো, আমি বলিনি। যখন বলছে বলিনি, সেখানে আমি আর কি বলবো?
আপনারা সকলে ছিলেন সবার সামনে। এখন হচ্ছে এই ব্যাপারটা নিয়ে সর্বপ্রথম কথা হচ্ছে, যদি উনি এই কথা বলে থাকেন, বা এইটা তো আপনার অলরেডি সোশ্যাল মিডিয়ার ভাইরালও হয়েছে, তো এটা উনি অন্যায় করেছেন। আশা করছি উনি এই ব্যাপারটা নিয়ে ক্ষমা চাইবেন। আর আমরা চাইব যেন উনি এই ব্যাপারটা নিয়ে প্রকাশ্য ক্ষমা চান। এবং বিশেষ করে এটা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের একটা আবেগের উপরে আঘাত করা, এই কথাটা ওনার জন্য শোভা মাইনে। কেন একদিক দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবিকা, তিনি হিন্দু মুসলিমকে ঐক্য করার জন্য তিনি রাজ্যে বিভিন্ন জায়গায় সাড়া দিয়েছেন। আজকে ওয়াকফ নিয়ে যেভাবে শুরু হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মুসলিম সম্প্রদায়ের পাশে দাঁড়িয়েছে, এই মুহূর্তে যদি ওনার দলে কেউ যদি বিভ্রান্তি কথা বলে, এটা খুব দুঃখজনক। একে আমরা আমাদের ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আমরা দু ভাইজান আছি, তো আমাদের ওনাকে এই ব্যাপারটা আমরা কন্ডেম জানাচ্ছি। এইটাকে নিয়ে উনি অতি অবশ্যই যত জলদি প্রেস এনে উনি যেন এটা ক্ষমা প্রার্থী বা ক্ষমা চান। দেখুন, নিউ টাউনে পরিস্থিতি আমি এর আগে একবার, আমি কিছুদিন আগে আমি একটা বক্তব্য দিয়েছিলাম, তার জন্য আমার কাছে বিভিন্ন রকম ফোনও এসেছিল, আমাকে বলছিলেন যে এরকম ধরনের। আমি ওনাদের আগেই বলেছি, নিউ টাউন হচ্ছে এমন একটা জায়গা, রাজারহাট নিউ টাউনের মানুষ ফুরফুরা শরীফকে খুব ভালোবাসে এবং ওখানকার মানুষ খুবই স্নেহ করে। আজকে ওখানে কোনো ভাইদের ওপরে আমাদের কোনো যদি কারোর কোনো সমস্যা দাঁড়ায়, কোনো অসহায়দের সমস্যা দাঁড়ায়, সেখানে আমরা প্রতিবাদ করব। আপনি গরিব অসহায়দের হারে একরকমভাবে ঠেসে দেবেন, আপনি তাদের উপরে অত্যাচার করবেন, আবার বাইরে এসে আপনি বিশাল কিছু বলে বেড়াবেন, বিশাল কিছু দেখাবেন, এটা অন্যায়, এটা মানা যায় না। এটার জন্য আমরা কাউকে আমরা বলছি না, সবাই কাজ করছেন, সবাই কাজ করছেন, কাজ করুক যাতে সবাইকে লক্ষ্য করে, গরিব বড়, হিন্দু মুসলিম ঐক্য সকলকে লক্ষ্য করে যেন এটা করে।
ক্ষমা চাইতে হবে ওনাকে।
নিশ্চয়ই উনি ক্ষমা চাইবেন, আশা করছেন। ভাইজান কথা বলেছেন, আশা করছেন উনি নিশ্চয়ই প্রকাশ্যে মিডিয়ার সামনে সকলের সামনে উনি ক্ষমা চাইবে, এটা আমার আশাবাদী।
ঠিক আছে।